সোনাই উন্নয়ন খণ্ডের নগদির গ্রাম চাঁনপুর জিপিতে গঠিত হল বিজেপি সমর্থিত পঞ্চায়েত বোর্ড। জিপি গঠন প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে একের পর এক জিপিগুলো সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ও কংগ্রেস নেতাদের ভাত ঘুমে রেখে শাসক দলের নেতারা রাজনৈতিক করিশ্মা দেখিয়ে সোনাই উন্নয়ন খণ্ড এলাকা বিভিন্ন জিপিতে সমর্থিত বোর্ড গঠনের প্রক্রিয়া জোর কদমে চালিয়ে যাচ্ছেন। বুধবার দুপুরে নির্ধারিত সময়ে নগদির গ্রাম চাঁনপুর জিপিতে বোর্ড গঠনের সভা বসে সোনাই ব্লকের অফিস রুমে। জিপির আটজন নির্বাচিত ওয়ার্ড সদস্যের উপস্থিতিতে সভায় রিটার্নিং অফিসার হিসেবে উপস্থিত ছিলেন সোনাই সার্কেল অফিসার মারিয়া তামিম ও বিডিও মুকুল বসুমতারি। সভায় সর্বসম্মতিতে সভানেত্রী পদে মনোনীত হয়েছেন ওয়ার্ড সদস্যা আয়েশা বেগম বড়ভূইয়া ও উপসভাপতি হয়েছেন মৃদুলকান্তি দাস। অন্যদিকে কার্যালয়ের বাইরে দাঁড়িয়ে থাকা সমর্থকদের সভা শেষ হতে না হতেই জিন্দাবাদ ধ্বনি ও ব্যান্ড পার্টির শব্দে কেঁপে উঠে ব্লক কার্যালয় চত্বর। সভা শেষ করে বেরিয়ে আসার পর পঞ্চায়েত গঠনের দায়িত্বে থাকা বিজেপি নেতা আশিস হালদার, বিজেপি মণ্ডল সভাপতি অশোক গোয়ালা সহ নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গরা সভানেত্রী, উপসভাপতি ও ওয়ার্ড সদস্যদেরকে গামছা, মালা ও দলীয় টুপি পরিয়ে তাদেরকে স্বাগত জানিয়েছেন।
আজকে আপনারা সবাই আমার আমাকে সভাপতি বানাইছেন, মানে বানিয়েছেন, আপনার সবাইকে ধন্যবাদ। এবং সোনাই মণ্ডল বিজেপি সভাপতি অশোক আলম মহাশয়কে ধন্যবাদ জানাইলাম এবং গ্রুপ সদস্য সবাইকে ধন্যবাদ জানাইলাম এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রূপম শাহ ওনাকেও ধন্যবাদ জানাইলাম।
সভাপতি আজকে নগদিগ্রাম চাঁনপুর জিপি এই পঞ্চায়েত গঠনে আমাদের জিপি সভাপতি হিসাবে আয়েশা বেগম বরভুইয়া আর সহসভাপতি হিসাবে মৃদুল দাস, এখানে আটজন সদস্যকে নিয়ে একত্রিত হয়ে ওনার জিপি সভাপতি নির্বাচন করেছেন, ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করেছেন। আর আপনারা দেখেছেন পুরো আসামে, পুরো কাছাড় জেলায় ভারতীয় জনতা পার্টির যে উন্নয়নের জোয়ার, সেই উন্নয়নের জোয়ারে আমাদের সোনাই সমষ্টিতে সোনাই ব্লকের আন্ডারে এখন পর্যন্ত যতটা আমাদের G P president, vice president G P হয়েছে, সব ভারতীয় জনতা পার্টি সরকার পক্ষে আর উন্নয়নের যাত্রা। যারা
আপনারা জানেন এখন প্রত্যেকটা জিপিতে জিপি গঠন প্রক্রিয়া চলছে। আজকে আমরা সোনাই ব্লকের এখানে নগদিগ্রাম চাঁনপুর যে জিপির গঠন প্রক্রিয়া আমরা এখানে সামিল হলাম। এখানে আমাদের এই জিপির নগদিগ্রাম চাঁনপুর জিপির সভানেত্রী পদে আয়েশা বেগম বরভুইয়া আর উপ সভাপতি উপসভাপতি পদে মৃদুলকান্তি দাসকে এখানে আটজন ওনাদের জিপির যারা ইলেক্টেড মেম্বার ওনারা সাপোর্ট করেছেন আর ইউনিনিমাসলি ওনারা আজকে এখানে উপস্থিত এবং বিডিওর সামনে ওনারা শপথ নিয়ে সভানেত্রী এবং মৃদুল কুমার দাস সভা সহসভাপতি রূপে এখানে মনোনীত করেছেন। এখানে কিছুক্ষণ আগে আমাদের অশোকদা বললেন যে উন্নয়নের জোয়ার চলছে পুরা ভারতবর্ষে, আসামে। আসামে আপনারা জানেন, এখানে সাংবাদিক বন্ধুরা, আমরা বরাক উপত্যকা একটা কলোনির মতো ছিল আজকে থেকে ন বছর আগে। আর এই ন বছরের মধ্যে বরাক উপত্যকা আজকের দিনে ধরে দিতে পারে যে ভারতবর্ষের মানচিত্রে এসে গেছে। আজকে চারিদিকে আপনারা দেখেন যে উন্নয়নই উন্নয়ন, রাস্তাঘাটের কাজ চলছে, ডেভেলপমেন্টের কাজ চলছে, আপনাদের জিপির উন্নয়নমূলক কাজ চলছে। আপনারা জানেন যে জিপিতে এবার পঞ্চায়েত কোনো সিম্বলিক সিম্বল দিয়ে ভোট হয়নি, জিপি মেম্বাররা নির্দল হিসাবে প্রতিনিধিত্ব করেছেন। আর জিপি মেম্বাররা, আপনারা অশোক ভাই বলেছে যে প্রত্যেকটা জিপিতে, এখানে শুধু সোনাইতে নয়, পুরো কাছাড় জেলায়, পুরো আসামে আজকে যে যারা ইলেক্টেড ইন্ডিপেন্ডেন্ট মেম্বাররা, ওনারা বিজেপির হয়ে পঞ্চায়েত গঠন করছেন। এখানে সোনাই এলএসিতে আঠারোটা জিপি আছে, এখন পর্যন্ত আমার কাছে যে ডাটা আছে ছয়টা জিপি যে পঞ্চায়েত গঠন হয়েছে ছটা বিজেপির অনুকূলে হয়েছে।
আজকে আমার সহধর্মিনী আয়শা বেগম বড়ভূইয়া, আমার আমার এখান থেকে প্রায় আটজন গ্রুপ সদস্য আমার সহধর্মিনী আয়শা বেগম বড়ভূইয়াকে সভাপতি হিসাবে নির্বাচিত করেছেন। কিন্তু <clears throat> ঠিক আছে, আমি আটজন গ্রুপ সদস্যকে আমি ধন্যবাদ দিই যে এরা আমার সহধর্মিনীকে মানে সভাপতি হিসাবে নির্বাচিত করছেন। কিন্তু কিছুদিন আগে আমি দেখতে পেলাম যে নেতা আর কি মানে লাগিয়ে দিয়েছে যে আমি একজন কংগ্রেসি, আমার এরকম কোনো মানে কংগ্রেসের কোনো মানে কংগ্রেসের কোনো সদস্য নেই, আমি কোনো পদেও নেই। কিন্তু একটা দেখা গেছে যে নরসিংপুর ব্লকের জেনারেল সেক্রেটারি বলে আমার মানে আমাদের বিজেপির কাছাড় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং আমাদের মন্ত্রী মহোদয় কৌশিক রায় মহাশয়কে দেখানো হয়েছে যে আমি কংগ্রেস, কিন্তু আমি দুই হাজার বারো থেকে আমি বিজেপি করি, আমি কোনো কংগ্রেস করছি না। আমি আমি লাস্ট ইয়ার মানে আমি দুই হাজার আঠারোতে আমার বৌদিকে নিয়ে আমি মানে জিপি ইলেকশন খেলছি, আমি বিজেপি থেকে ভারতীয় জনতা পার্টি থেকে খেলছি, কিন্তু আঠারো সতেরো ভোটে আমি হেরেছি। কিন্তু এরপরেও আমাকে মানে কংগ্রেসই বলে মানে কিছু কিছুরা কিছু নেতা আমাকে নিয়ে মানে কংগ্রেসই বলে প্রচার করছেন। কিন্তু আমি আমি অতদিন কিছু বলিনি, আমি বলি যে আমার বডিটা হয়ে যাক, এরপরে আমি বলবো যে এইরকম কোনো আমি নাই, আমি বিজেপির সঙ্গে আছি, থাকবো, যত জীবন থাকবো আমি বিজেপির হয়ে থাকবো।
সংবাদ এখনকার মতো এখানেই। ফিরছি পরবর্তী আপডেট নিয়ে চোখ রাখুন আমাদের পর্দায়।